বাদশাহ হারুনুর রশিদ নগর ভ্রমণে বেরিয়েছেন। কিছুক্ষণ ভ্রমণ করার পর দেখলেন এক অন্ধ ফকির ভিক্ষা চাইছে। তিনি ফকিরকে ভিক্ষা দিলেন। ফকির ভিক্ষা পাবার পর বলল, আমার কপালে সজোরে আঘাত করো। বাদশাহ আঘাত করতে ইতস্তত বোধ করলেন। ফকির বলল, এই যে কপালে আঘাত না করলে দান ফিরিয়ে নিন। বাদশাহ তার কপালে মৃদু আঘাত করলেন। বাদশাহ বুঝলেন এ ফকিরের নিশ্চয়ই কিছু জীবনের ইতিহাস আছে। তিনি দরবারে ফিরে আসলেন। দরবারে ফিরে এসে ফকিরকে ডেকে পাঠালেন। দরবারে উপস্থিত হলো। খলিফা তাকে জিজ্ঞেস করলেন, তুমি ভিক্ষা পাবার পর কপালে আঘাত করতে বললে কেন? ফকির তখন তার জীবনের ঘটনা বলতে শুরু করলো। ফকির বলল, আমি এই বাগদাদ শহরের একজন বড় ব্যবসায়ী। ব্যবসা পরিচালনার জন্য আমার চল্লিশটি গাধা ছিল। একদিন আমি চল্লিশটি গাধাতে মাল বোঝাই করে দূরের এক শহরে মাল বিক্রি করে ফিরছিলাম। দেখলাম পথে একটি গাছের ছায়ায় একজন ফকির বসে আছে। আমিও খাবার জন্য ওই গাছের নিচে বসলাম। আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। ফকিরের সাথে আমার কিছুটা বন্ধুত্ব সৃষ্টি হলো। ফকির বলল, সামনের ওই পাহাড়ের অভ্যন্তরে প্রচুর গুপ্তধন রয়েছে, আমি ছাড়া আর কোনো ব্যক্তি এর সন্ধান জানে না। ফকিরের সাথে চুক্তি হলো যে সে কুড়িটি গাধায় মাল বোঝাই করবে আর আমি কুড়িটি গাধায় মাল বোঝাই করব। অতঃপর আমরা দুজনে গাধাগুলি নিয়ে পাহাড়ের কাছে পৌঁছালাম এবং পাহাড়ের ভিতরে ঢুকে আশ্চর্য হয়ে গেলাম। সেখানে এত সম্পদ অবস্থিত দেখতে পেলাম যে কুড়িটি কেন একশোটি গাধাও তা বহন করে নিয়ে যেতে পারবে না। অতঃপর আমি কুড়িটি গাধাতে মাল বোঝাই করলাম, ফকিরও কুড়িটি গাধাতে মাল বোঝাই করল। হঠাৎ দেখলাম ফকির কি যেন একটি কুড়িয়ে নিল। আমরা বের হয়ে এলাম। পথ চলতে চলতে আমার মনে হতে লাগলো এ ভাগ ঠিক হয়নি। তাই আমি ফকিরকে বললাম, তুমি ফকির মানুষ, এত সম্পদ দিয়ে তুমি কি করবে? আমাকে দশটি গাধা ফিরিয়ে দাও। ফকির তৎক্ষণাৎ দশটি গাধা দিয়ে দিল। একটু পরে আবার আমার মনে হতে লাগলো ফকিরের অর্থের কি প্রয়োজন আছে। তাই পুনরায় তাকে বললাম, তুমি সংসার ত্যাগী ফকির বেরাগী মানুষ, তোমার অর্থের কি দরকার? অবশিষ্ট দশটি গাধা আমাকে ফিরিয়ে দাও। ফকির মোটেও আপত্তি করল না। আমি চল্লিশটি গাধা নিয়ে পথ চলতে লাগলাম। কিছু দূর অগ্রসর হয়েই আমার মনে সন্দেহ দেখা দিল, ফকির এত সহজেই আমাকে সবগুলি গাধা ফিরিয়ে দিল কেন? আমার মনে হলো ফকির যে কোটাটা কুড়িয়ে পেয়েছে নিশ্চয় এর কিছু তাৎপর্য আছে। আমি ওই কোটার বিষয় জানতে ফকিরের নিকট ফিরে আসলাম এবং এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলাম। ফকির বলল, এই কোটায় এক প্রকার মলম রয়েছে যা ডান চোখে লাগালে মাটির অভ্যন্তরে কোথায় কি সম্পদ লুক্কায়িত আছে তাই স্পষ্ট দেখা যাবে। আবার বাম চোখে লাগালে সাথে সাথে দুই চোখ অন্ধ হয়ে যাবে, কোনো কিছুতেই তাকে আর ভালো করা যাবে না।
পরীক্ষাস্বরূপ আমি ফকিরকে আমার ডান চোখে মলম লাগিয়ে দিতে বললাম। মলম লাগানোর পর মাটির অভ্যন্তরে লুক্কায়িত সম্পদ আমি স্পষ্ট দেখতে পেলাম। এখন আমার মনে হলো বাম চোখে মলম লাগালে ফল আরও ভালো হবে, তাই আমি আমার বাম চোখেও মলম লাগাতে বললাম। ফকির রাজি হচ্ছিল না, কিন্তু কেন যেন আমার জিদ চেপে বসল। আমার পীড়াপিড়িতে ফকির বাম চোখে মলম লাগিয়ে দিল। সাথে সাথে আমি দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেললাম। আমি অন্ধ হয়ে পথে বসে রইলাম। এদিকে ফকির আমার সব নিয়ে চলে গেল। এই বাগদাদেরই কতিপয় বণিক ওই পথে ফিরছিল। আমার এই অবস্থার কারণ জানতে পেরে তারা আমাকে শহরে পৌঁছে দিল। অতঃপর আমার জীবনের প্রতি বিতৃষ্ণা এলো, কিন্তু আত্মহত্যা করতেও পারলাম না। আমার এই পরিণতির জন্য নিজেকে ধিক্কার দিতে লাগলাম। নিজ কৃতকর্মের শাস্তি হিসাবে কপালে আঘাত গ্রহণ সাব্যস্ত করলাম। আঘাত না করলে কারো দান আমি গ্রহণ করতে দৃঢ় সংকল্পবদ্ধ হলাম। সম্মানিত দর্শক বিন্দু, আজকে আমরা এই গল্প থেকে বুঝতে পারছি যে লোভে পাপ আর পাপেই মৃত্যু। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটা দিয়েছেন তা নিয়েই আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে এবং তা নিয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। নাহলে কিন্তু এই ফকিরের মতো আমাদের বেশি লোভের জন্য সব শেষ হয়ে যাবে।